একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখেন, এটা black colour and golden combination করা আছে, ফুললি খুব গর্জিয়াস।
হ্যাঁ, ফুল ব্ল্যাক থাকবে, অনেক সুন্দর।
এটা একদম ডাবল ফায়ার করা, কালার আপনার কিছু হবে না, হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে,
এটার সাথে ম্যাচিং করা বেসিং আছে, জেব্রা ক্রসিং দেখেন, জেব্রার খুবই গর্জিয়াস একটা কালেকশন, এই যে দেখেন এটার সাথে বেসিং ম্যাচিং।
জেব্রা ডিজাইন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে আপনি দেখেন লতার ফুলের লতার ডিজাইন একদম, হ্যাঁ একদম, হ্যাঁ এটা খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
আচ্ছা, লতা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু টর্নেডো দুই সিস্টেম ব্যবহার করে, এটা পিটার ব্যবহার করতে পারবো, আপনার ফ্লোর ট্রাপও ব্যবহার করতে দেখেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ ওয়াল হ্যাঙ্গিং এর ভিতরে আপনি পাবেন বারোটা কালার।
বারোটা কালার পাবো।
এটা খুব গর্জিয়াস দেখেন, আপনি হয়তো বা দেখছেন কিনা, এই যে দেখেন একদম খুব একদম খুব গর্জিয়াস।
ও, স্ক্র্যাচ গোল্ড, ওয়াও অনেক সুন্দর তো ভাই। হুম, white, জি জি,
এটা golden plus white combination করা আছে, অফ হোয়াইটের ভিতরে ডায়মন্ড কাট। ভাই আমাদের একটা মডেল দেখবেন, এই মডেলটা কিন্তু অনেক কমোড আছে, ভিতরে দেখা যায় হোয়াইট, বাইর সাইডে আপনার থাকে ব্ল্যাক, আমাদের এটা কিন্তু ফুললি ব্ল্যাক।
সাদা, হ্যাঁ ব্ল্যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরার একটি বৃহত্তম sanitary showroom Bengal mosaic and স্যানিটারিতে। এই শোরুমে আসলে আপনারা stone basin, commode, cabinet basin, sink, hood, kitchen hood, চুলা সব একসাথে পাবেন। সো বাথরুম ফিটিংস এবং স্যানিটারি জগতের সকল কিছু আছে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর আজকে এক্সক্লুসিভ কিছু অবশ্যই থাকছে, নতুন কিছু আকর্ষণ অবশ্যই থাকবে। সো আমাদের সাথে কিন্তু আছে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হায়দার ভাই, ঘটনা কি সত্য যে আছে নাকি চমক আছে?
একদম সত্য, আজকে চমক আছে ভাই, সিরিয়াস চমক একদম।
সিরিয়াসলি চমক? চমক দেখবো, তার আগে লোকেশন বলেন।
আমাদের শোরুমের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা, সো যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
মাশাআল্লাহ। তো শুরুতে কি দেখছি বড় ভাই?
শুরুতে আমরা দেখাবো একদম uncommon drum basin plus commode full matching set দেখাবো, Matching set.
আচ্ছা, full matching setup.
এই যে দেখেন, যারা বাথরুমে চাচ্ছেন যে ফুল একটা সেট লাগাবেন, ফুললি ম্যাচিং, এই যে এটা একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখেন, এটা black colour and golden combination করা আছে ফুললি, হ্যাঁ full black golden combination থাকবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ ফুল ব্ল্যাক থাকবে, black and golden,
এটাকে আবার অনেকে চুরি সিস্টেম আর কি করা, চুরি ডিজাইন বলে।
চুরি ডিজাইন বলে, হ্যাঁ।
এটার সাথে আপনার ম্যাচিং থাকবে, যদি কল কেউ নিতে চায় এটার সাথে ম্যাচিং করে তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, ম্যাচিং করে গোল্ডেনও নিতে পারবে, ব্ল্যাকটাও নিতে পারবে।
আমরা জাস্ট ডিসপ্লে গোল্ডেন নিতে পারবে, ব্ল্যাকও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাশের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ এটা ফ্ল্যাশের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে পনেরো বছরের। এটা জেট ফ্লাশ টর্নেডো এবং হাইড্রোলিক সিট কভার। এই যে আপনার jet flush tornado flush, jet flush tornado, এরপর hydraulic Seat cover দেখেন, সিট কভার আস্তে আস্তে পড়বে সম্পূর্ণ।
Jet flush and hydraulic. আচ্ছা আচ্ছা, jet tornado hydraulic jet flush. আচ্ছা, মাশাআল্লাহ,
এরপর দেখেন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে খুবই গর্জিয়াস দেখেন একদম।
ওকে,
আমরা বললাম তো প্রথমেই যে আমাদের সব আজকে কালেকশন সব একদম নতুন, ডিফারেন্ট কিছু একদম নতুন কালেকশন একদম।
আজকে থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন এই যে এস করবো ডায়মন্ড কাটের ভিতরে একদিন তো হোয়াইট কালারই দেখাইছি, এই যে দেখেন ডায়মন্ড কাট খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াও
আপনার কালার দেখেন আপনার খুব গর্জিয়াস, এটা একদম ডাবল ফায়ার করা, কালার আপনার কিছু হবে না, হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে,
এটার সাথে ম্যাচিং করা বেসিং আছে, চাইলে এরকম সুন্দর কল এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ওকে, ও একটু ইউনিক স্টাইলের কল দিচ্ছেন।
এই যে দেখেন একদম ইউনিক স্টাইল, রেগুলার তো সবসময় হ্যাঁ মিক্সার সহ নিতে পারবে, মিক্সার ছাড়াও চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিক্সচার সহ।
এরপরে দেখেন একদম উডেন কালারের ভিতরে নিয়ে আসছে, ফুললি উডেন, হ্যাঁ উডেন টেক্সচারের ভিতরে দেখেন এই যে একদম খুব গর্জিয়াস, এটাও ম্যাচিং, এটার সাথে কল আছে ম্যাচিং করা, হ্যাঁ ফুল ম্যাচিং সেট, এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উডেন টেক্সচারের ভিতর। জি, ফুল ম্যাচিং, মানে এবার কি পুরো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং সব পাবে।
হান্ড্রেড পার্সেন্ট আপনি সব ম্যাচিং পাবেন এটার সাথে, সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং দেখেন কলটাও কিন্তু আপনার পুরো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ ফুললি আপনার ম্যাচিং থাকবে, হ্যাঁ ম্যাচিং থাকবে এটার সাথে একদম ফুললি ম্যাচিং টর্নেডো ফ্ল্যাশ মাল।
মাশাআল্লাহ।
একটা মডেল আছে দেখেন খুবই গর্জিয়াস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমাদের আজকে যে মডেলগুলো আছে সম্পূর্ণ আপনার সব প্রত্যেকটার সাথে প্রত্যেকটা বেসিং ম্যাচিং।
মানে প্রত্যেকটা কমোডের সাথে বেসিন ম্যাচিং পাচ্ছেনই।
হ্যাঁ আমাদের কাস্টমার মাঝে মধ্যে বলতেছে যে এই জন্য আমরা একবার নতুন লেটেস্ট কালেকশনগুলো ডিসপ্লে করেছি, একদম নতুন।
এই দেখেন, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
কাস্টমার বলতে ভাই আমরা, হ্যাঁ কাস্টমার বলতেছে ভাই আমরা তো আপনার চাচ্ছিলাম যে সেটটা ম্যাচিং করে নিবে, একটা বাথরুমে লাগাবো, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট লাগাবো, এই জন্য আমরা তাদের কথা চিন্তা করে আমরা এবার একদম ম্যাচিং করে কালার নিয়ে আসছি, যে এটার সাথে ম্যাচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ
এই দেখেন একদম ফুললি গোল্ডেন, একদম চব্বিশ ক্যারেট স্বর্ণ, চব্বিশ ক্যারেট ফুললি, হ্যাঁ ফুললি চব্বিশ ক্যারেট স্বর্ণ।
ভাই, এটা কত, চব্বিশ ক্যারেট না বাইশ ক্যারেট? চব্বিশ ক্যারেটের গোল্ড।
আপনারা দেখেন ডিজাইনটা দেখেন খুবই, হ্যাঁ হ্যাঁ আর দেখেন খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট একদম।
এটাকে দুবাই থেকে আসছে না ব্রাজিল থেকে আসছে বড় ভাই?
হ্যাঁ এটা দুবাই থেকে আসছে ভাই, একদম দুবাই থেকে আসছে ভাই।
দুবাই থেকে আসছে না? দুবাই ধনকুবের তেল হয়েছে না?
হ্যাঁ একদম দেখেন এটা একদম লেটেস্ট কিন্তু, ফুললি কালেকশন একদম লেটেস্ট।
ও, সিট কভারটাও গোল্ডেন এবং সবকিছুই গোল্ডেন দেওয়া আছে।
হ্যাঁ সিট কভারও গোল্ডেন, অনেকগুলো সিট কভার থাকে, সব গোল্ডেন থাকবে।
হুম, সাইডে হবে, পুষে পনেরোশো গ্যারান্টি থাকবে।
এরপর এটা পুশটা হলো সাইডে, আপনার এগুলো পুশের পনেরো বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। হ্যাঁ এটা দেখেন জেব্রা ক্রসিং দেখেন, হুম হ্যাঁ গ্লসি গোল্ডেন ম্যাচ করা একদম।
এবং এই দেখেন, এটার সাথে এটা গ্লসি গোল্ডেন, এটাও কিন্তু গ্লসি গোল্ডেন ম্যাচ করে রাখছে, আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এরপরে দেখেন এটার সাথে একদম জেব্রা ক্রসিং দেখেন, জেব্রার খুবই গর্জিয়াস একটা কালেকশন, এই যে দেখেন এটার সাথে বেসিং ম্যাচিং।
জি, জেব্রা ডিজাইন, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে আপনার দেখেন লতার ফুলের লতা ডিজাইন একদম, হ্যাঁ লতা ডিজাইন আছে একদম ফুললি ম্যাচিং দেখেন বেসিং।
আচ্ছা, লতা ডিজাইন আছে, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এইটা, হ্যাঁ এটাও নিতে পারবে, গ্রে কালার আছে, তারপর হোয়াইট, যারা হোয়াইট চাচ্ছেন একদম ফুললি হোয়াইট,
আচ্ছা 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 আচ্ছা, এটা যেমন এইটা নিতে পারবেন মার্বেল, চাইলে আপনি এই গ্রেটাও নিতে পারবেন, গ্রেটাও আছে, বাট এখন স্টকে নাই বলে দেখালাম না, গোডাউনে আছে।
গ্রেটাও নিতে পারবে এটার সাথে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা আছে ফুললি হোয়াইট, যারা ফুল হোয়াইট চাচ্ছেন হ্যাঁ ফুল হোয়াইট নিতে পারবেন, এটার সাথে ফুল হোয়াইট নিতে পারবেন।
জি, ফুল হোয়াইট, ফুল হোয়াইট, যারা ফুল হোয়াইট ভালোবাসে, বাহ। আচ্ছা,
এরপর আপনার ডায়মন্ড কাট আছে, ডায়মন্ড কাট আছে আপনার গোল্ডেনের ভিতরে, golden black diamond cut, হ্যাঁ golden black diamond কাট, হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে আপনি টপও নিতে পারবেন।
এই যে diamond cut golden black, golden black, এটার সাথে ব্ল্যাক ম্যাচিং করে অনেকগুলো আমাদের আছে। যেমন ফর এক্সাম্পল যে এইখানে একটা আছে কিন্তু স্টোন বেসিন, আপনি এটাও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, টপও নিতে পারবে, টপ বেশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে আবার টপও নিতে পারবে চাইলে, টপ বেসিং সিস্টেম করলে টপ বেসিং নিতে পারবে। এরপর দেখেন একটা আছে গর্জিয়াস সম্পূর্ণ প্রোডাক্ট, খুবই গর্জিয়াস প্রোডাক্ট, হ্যাঁ একদম গর্জিয়াস একদম, হ্যাঁ এটা খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু টর্নেডো দুই সিস্টেম ব্যবহার করে, এটা পিটার ব্যবহার করতে পারবো, আপনার ফ্লোর ট্রাপও ব্যবহার করতে পারবো, দুটো সিস্টেমে এটা ব্যবহার করতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লোরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর সাথে ম্যাচিং করা করলে
সো এই এই চমৎকার চমৎকার কমোডগুলো দেখলাম, ঠিক আছে, এগুলো সব বাহিরের, সম্পূর্ণ বাহিরের।
এগুলো সম্পূর্ণ বাইরের।
আচ্ছা, এছাড়াও তো কমোড আরো আছে,
এছাড়া আরো হাজার আমাদের কানেকশন আছে ভাই।
তো এগুলো প্রাইস রেঞ্জটা কেমন থাকবে
আমাদের প্রাইস সর্বনিম্ন থাকবে আপনার এখানে যে মডেলগুলো আছে এগুলো সর্বনিম্ন হলো তিরিশ হাজার থেকে শুরু, কমোড তিরিশ হাজার থেকে, বেসিং হলো ছাব্বিশ হাজার থেকে শুরু, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ তিরিশ বেসিং।
কমোড আর আর বেসিনগুলো? ছাব্বিশ থেকে শুরু, ছাব্বিশ থেকে তিরিশ থেকে শুরু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইখানে আবার কিছু কালারফুল কমোড আছে।
এখানে কিছু কালারিং বেসিং আছে, এই যে দেখেন কালারিং কমোড আছে, খুবই গর্জিয়াস।
জি জি জি, ওয়াও, জি জি, গ্লসিটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালারিং কমোডগুলো দেখেন, এটা হলো গ্রে কালার, গ্রে ও হোয়াইট কম্বিনেশন, এটা টর্নেডো ফ্ল্যাশ মানে গ্লোসি। এরপর অফ হোয়াইট কালার আছে, এগুলোর আপনার একটা আপনার রেট ফিক্স থাকবে। এগুলো একদম এই মডেলগুলো, এই দুইটা মডেল, ওখানে দুইটা মডেল, ওগুলো আপনার পঁচিশ হাজার করে ডিসকাউন্ট রেটে এখন চলবে পঁচিশ হাজার ফিক্স।
জি, পঁচিশ হাজার ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ এই দুইটা মডেলে পঁচিশ হাজার চলবে, এগুলো পড়বে পনেরো হাজার করে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার।
এই দুইটা মডেল পনেরো হাজার ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা,
এই দুইটা মডেল পনেরো হাজার ফিক্স।
আচ্ছা, এই যে বিগ সাইজের এটা কি অবস্থা?
এটা হলো আপনার পিটার আপ কমোড।
ইনোভো যেটা
হ্যাঁ, এটা হলো আপনার পিটার আপ কমোড। অনেকে দেখা যায় দেওয়ালে পয়েন্ট থাকে, তারা ব্যবহার করতে পারবে আমাদের এই কমোডটা।
পিটার, হ্যাঁ।
হ্যাঁ, এরপর স্কোয়ার কভার স্টেলা আছে, পিটার আপ আছে, যে যেরকম চায় আমাদের কাছে সব মডেলগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। হুম হুম, সব ভাবে নিতে পারবে। আচ্ছা, এছাড়াও এখানে কিন্তু যে কালারফুল দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রাম বেসিন আছে, আপনি এগুলো নিতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এখানে যে অজু বেসিন ম্যাচিং করা আছে, এগুলো কিন্তু কমোডও আছে, ম্যাচিং করে কমোড নিতে পারবেন।
উজু বেসিনগুলো আছে ম্যাচিং করা, আপনার চাইলে শুধু হ্যাঁ এটার ম্যাচিং কমোড আছে, তারপর এটার ম্যাচিং কমোড আছে। আপনার এগুলো সাজলে আপনি আলাদা আলাদা নিতে পারেন, চাইলে ম্যাচিং করে নিতে পারেন।
এই দেখছেন কত সুন্দর গোল্ডেন, এই যে ময়ূর ডিজাইন, এই যে এই যে এই যে
হ্যাঁ, এরপর চাইলে যারা উজু উজু বেসিং চাচ্ছেন যে একটু কালারিং এর ভিতরে ডিফারেন্ট কিছু ব্যবহার করবেন, তারাও নিতে পারবেন এই যে ডিফারেন্ট উজু বেসিং।
অজু বেসিনটা নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর আমাদের আরেকটা মাল আসছে লেটেস্ট, এই যে দেখেন, এটা খুব গর্জিয়াস। দেখেন আপনি হয়তো বা দেখছেন কিনা, এই যে দেখেন একদম খুব একদম খুব গর্জিয়াস।
ও স্ক্র্যাচ গোল্ড, ওয়াও অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, একদম খুব গর্জিয়াস এটা প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে, ভালো লাগছে।
এটার সাথে যদি ম্যাচিং করে নিতে চাই, এটার সাথে কমোডও ম্যাচিং আছে।
কমোড কল সব ম্যাচিং আছে।
হ্যাঁ, কমোড কল সব কিছু ম্যাচিং আছে।
আর ছোট্ট সাইজের, একদম ছোট্ট সাইজের কি ভাই এটা?
হ্যাঁ, ছোট সাইজে নিতে পারলে এটা নিতে পারবে যারা বাথরুম আপনার ছোট, শুধু শুধু হাত ধোয়ার জন্য এগুলো নিতে পারবে।
<laughs> পিটি সাইজের। এগুলো কত পড়ে?
এগুলোর দশ হাজার পাঁচশো করে।
এ দশ হাজার পাঁচশো টাকা করে এই ছোটো ইয়েটা চালিয়ে নিতে পারবে, ড্রামটা নিতে পারবে।
জি, চালিয়ে নিতে পারবে।
আচ্ছা, আমরা ওইদিকে আরো অনেক কমোড আছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আমাদের এদিকে যে কমোডগুলো দেখেন একদম লেটেস্টের মডেলের।
জি, লেটেস্ট ডিজাইনের কিছু কমোড আছে কিন্তু আজকে কিন্তু কমোডের রাজ্যে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, সব একদম দেখেন কমোডের একদম আপনার কোয়ালিটি সম্পূর্ণ কমোড। এই যে দেখেন এটা golden plus white combination করা আছে, অফ হোয়াইটের ভিতরে ডায়মন্ড কাট, ব্ল্যাকের ভিতরে আপনার এগুলোর ভিতরে আমাদের এক একটা মডেল আপনার সর্বনিম্ন এক একটা মডেল আপনার দশটা বারোটা বিশটা করে আইটেম পাবেন, দশটা মডেল পাবেন।
হুম, white, জি জি, দশটা বারোটা বিশটা আইটেম আছে, মডেল আছে।
হ্যাঁ, এক একটা মডেল আছে, এইটার মধ্যে সাদা আছে, অফ হোয়াইট আছে, আবার মার্বেল শেড আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে হ্যাঁ একটা ডিজাইনের ভিতরে দশ দশ বারোটা কালার পাবেন আপনার, যে যেটা।
মানে এই একটা ডিজাইন থাকবে এটা, কিন্তু এটা দশ ধরনের কালার পাবেন। আচ্ছা, যে ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখতে পাচ্ছি আপনার কাছে
হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং এর ভিতরে আপনি পাবেন বারোটা কালার, এটার ভিতরে বারোটা কালার পাবেন।
বারোটা কালার পাবো, এবং ডিজাইনও তো আছে দেখলাম, স্কোয়ার আছে, রাউন্ড আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, এটা এটা স্কোয়ার আছে, রাউন্ড আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন কালার আছে, আপনার মার্বেল শেড আছে, আবার গ্রে কালার আছে, বিভিন্ন কালার আছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে তো
হ্যাঁ, কাঠ উডেন কালার আছে। এরপর দেখেন এই যে মডেলগুলো আছে আপনার, এই যে tornado jet four D tornado flush আপনার, হ্যাঁ ফোর ডি টর্নেডো এবং হ্যাঁ হ্যাঁ এরপর হাইড্রোলিক সিট কভার, এটাও ফোর আপনার rimless jet flush hydraulic seat cover.
হুম, আচ্ছা আচ্ছা, ফোর ডি টর্নেডো, মানে টর্নেডোর বেশি অনেক বেশি ইয়া থাকবে। জি,
এই মডেলগুলো দেখেন, এই যে একটা আছে আমাদের মুসলিম কমোড, যেটা পানি ছিটে না, পানি কম্বিনেশন করা থাকে এবং পানি ছিটবে না, এক ফোঁটাও পানিও ছিটবে না।
আচ্ছা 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 আচ্ছা, জি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আছে স্কোয়ার, যারা স্কোয়ার চাচ্ছেন একটু বড় হাইটের জন্য, হ্যাঁ পাতলা সিট কভার না ভেঙে যাবেন, এটা ইউএফ সিট কভার ভাই, এটা একদম ইউএফ সিট কভার, এটা ভাঙার কোনো কিছু অপশন নেই, এটা ভাঙবে না, এটা ভাঙবে না।
আচ্ছা, এগুলো ভালো। হ্যাঁ, এটা তো ভাই এত পাতলা সিট কভার, এটা ভেঙে যাবে না তো? এটা কতটুকু, আমার তো এক আঙ্গুলও না। ইউএফ সিট কভারগুলা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে একটা মডেল আছে দেখেন, এটাও খুব গর্জিয়াস, আপনার অটো ক্লিন নতুন ফ্লাশিং সিস্টেমগুলো সব আপডেট।
খুবই গর্জিয়াস,
স্কোয়ার বডি যারা চাচ্ছেন, মুসলিমের আরেকটা ভার্সন আছে এই যেটা, হ্যাঁ এটাও টর্নেডো ফ্লাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
তারপর আপনি যারা চাচ্ছেন এই যে এরকম মডেলের ভিতরে যারা চাচ্ছেন আপনার ডিম শেপের ভিতরে হাইট লিড শর্ট লিডের, তারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে গ্রে ডায়মন্ড কাটের ভিতরে নিতে পারবেন, ফুললি গ্রে ডায়মন্ড কাট আছে।
হুম হুম হুম,
এটার ভিতরে আপনার কালার থাকবে বারোটার মতো, বারোটা কালার থাকবে এটার ভিতরে।
বারোটা কালার থাকবে। আচ্ছা, তার মানে কালার চাইলেই কালার দিতে পারবেন।
এটা হোয়াইট থাকবে। হ্যাঁ, কালার চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন এটার ভিতরে।
বাহ, এগুলোর কালার শেষ নাই।
এরপরে একটা আছে দেখেন গ্রে কালার। হ্যাঁ, এগুলো কালার প্রতিটার আপনার কালার পাবেন, দশটা বারোটা করে প্রতিটার মডেলের কালার আছে আপনার।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরপর হোয়াইট কালার আছে, এই যে আপনার যে ফুললি ব্ল্যাক যারা চাচ্ছেন, ফুল ব্ল্যাক চাচ্ছেন, আমাদের কিন্তু ভাই আমাদের একটা মডেল দেখবেন, এই মডেলটা কিন্তু অনেক কমোড আছে, ভিতরে দেখা যায় হোয়াইট, বাইট সাইডে আপনার থাকে ব্ল্যাক।
ফুল ব্ল্যাক আছে, এটা ইনসাইডটাও ব্ল্যাক, সাদা, হ্যাঁ ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ভিতরে বাইরে সব ব্ল্যাক।
আমাদের এটা কিন্তু ফুললি ব্ল্যাক করা। আর এটা ফ্লাশিং সিস্টেমটা কিন্তু পিছন থেকে আসে, যাতে হেভি ফ্লাশিং আপনার পিছন থেকে যখন পানিটা হ্যাঁ সামনে দিয়ে ময়লা চলে যাবে, পিছন থেকে আপনার ফ্লাশ।
আচ্ছা আচ্ছা, এছাড়া সামনে ময়লা চলে যাবে। আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার মনে করে যে ময়লা তো আগে যে কমোডগুলো ছিল ওগুলো ময়লা সবসময় পিছন দিয়ে যেত, এখন কাস্টমার হ্যাঁ সামনে দিয়ে যাবে, কাস্টমার মনে করে যে এটার ময়লা পিছন দিয়ে যাবে, পিছনে পয়েন্ট ছোটো, তখন আমরা কাস্টমারকে বুঝাই যে না এটা এইভাবে না, এটা ফ্লাশিং সম্পূর্ণ আলাদা।
এটা সামনে দিয়ে ঢুকে পরে পিছিয়ে চলে যাবে। আচ্ছা, এই কমোডটা একটু আরামদায়ক না?
হ্যাঁ এটা কমন আরামদায়ক ফ্লাশ হলো আপনার ডায়মন্ড কাট, এটা হলো tornado flush.
Tornado flush.
Tornado flush যখন আপনার ফ্লাশ করবেন এই দুই দিক থেকে পানি এভাবে ঘুরবে, ঘুরে জেড আছে নিচে জেডে ধাক্কা দিবে, হ্যাঁ একসাথে মারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তা টর্নেডো জেট একসাথে পাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা
এটাও টর্নেডো জেট, যারা একটু হেলদি হেলদি তারা এই কমোডগুলো ব্যবহার করবে, যাদের হ্যাঁ হেভি বডি হ্যাঁ এবার ব্যবহার করবে, একটু স্পেস বাড়বে।
আচ্ছা আচ্ছা, হেভি বডির মানুষ এগুলো ব্যবহার করতে পারবে। আচ্ছা, এছাড়াও টপ বেসিন তো আছে, প্যাডেল বেসিনও আছে, ড্রাম বেসিনের প্রচুর কালেকশন আছে।
এরপর টপ বেসিং আছে, এছাড়া আমাদের অনেক মডেল আছে।
আবার এই পাশেও কিন্তু কিছু কমোড রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা দেখেন, এই দেখেন একটা কমোড আসছে, এটা fully tornado, four D tornado এবং ব্ল্যাকের ভিতরে ইয়েলো কালার কম্বিনেশন করা আছে।
আচ্ছা, আমি একটু দেখে দেখিয়ে দিই একদমই। হ্যাঁ, ফর্টি টর্নেডো। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ড বা ইয়েলো যেটা বলতে পারেন।
এর হ্যাঁ হ্যাঁ একটা কালার আছে দেখেন একদম গর্জিয়াস, এটাও কিন্তু টর্নেডো ফ্ল্যাশ, মানে অফারের মধ্যে ডিম শেপের ভিতরে যারা টর্নেডো চাচ্ছেন তারা নিতে পারবেন এই কমোডগুলো, খুবই গর্জিয়াস।
হ্যাঁ জি জি, টর্নেডো ফ্লাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার এটা আপনার বারো বছরের ওয়ারেন্টি থাকবে ভিতরে পার্টসের।
আচ্ছা,
তারপরে এই যে আরও এই জার্মান স্ট্যান্ডার্ড আমার এটা বিশ বছরের ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন এটা ফ্লাশিং দেখেন, এনে কার্ভ করা যাতে পানি উপরের দিকে সিটা না ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ টর্নেডো ফ্ল্যাশ মাল। তারপরে যারা রিজনেবল রেটে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের এইগুলো মডেলগুলো আছে, এগুলো আবার একটু রেঞ্জ কম, যেহেতু বললাম না এগুলো আপনার পনেরো হাজার থেকে শুরু, পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পনেরো থেকে শুরু এগুলা
এই তিনটা এই তিনটা এই চারটা মডেল যেটা নেবেন পনেরো হাজার করে রাখবো, একদম ফিক্সড রেট, কাস্টমার দাম।
পনেরো করে রাখবো।
হ্যাঁ চয়েস হবে, খালি ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, দেশিগুলোও তো আছে না?
হ্যাঁ দেশিগুলো আছে, দেশি আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে স্টিলার, আমরা আপনার স্টিলার বড় ডিলার। তারপরে পাবেন আপনার চারু, আমাদের কাছে চারু পাবেন, আরেকে পাবেন, সব মডেল আমাদের কাছে দেশিগুলো।
আচ্ছা, সর্বনিম্ন কত দেশিগুলা?
দেশিগুলো সর্বনিম্ন আপনার ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা থেকে শুরু।
ছয় হাজার সাতশো থেকে শুরু। তো গাইজ দেখেন, আজকে কিন্তু আমরা আপনাদের শুধুমাত্র কমোড দেখানোর চেষ্টা করছি, সেটা কিন্তু top basin, cabinet basin, paddle basin সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো যার যাই লাগুক না কেন আপনারা কিন্তু ফোন দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো গাইজ আজকে কিন্তু আমরা এখানে শেষ করছি, নেক্সট অন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো আপনাদের মাঝখানে। আর আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হায়দার ভাই আমি চলে আসবো কিন্তু সেই প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ।
আর বাহার ভাই আমরা আরেকটা কথা বলি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে। আচ্ছা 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 আচ্ছা,
ভাঙ্গাচুরা সম্পূর্ণ রিস্ক আমাদের।
ওকে,
আপনার প্রোডাক্ট আপনার ঘরে যাবে, বুঝে পারবেন, তারপর পেমেন্ট করে দিবেন। কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাত্র অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল আপনার ঘরে যাবে, মাল বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করে দিবেন আপনি।
জি মাশাআল্লাহ, মানে লাখ টাকার প্রোডাক্ট নিলেও হবে,
হ্যাঁ লাখ টাকাটা আপনার কোটি টাকার প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বেশি টাকা আপনার অ্যাডভান্স দরকার নেই। আপনার হ্যাঁ হ্যাঁ আপনি যদি কনফিউজ থাকেন যে আমরা টাকা দিলে কি মাল দেয় কি না, অনেকে আমার ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে এক হাজার টাকা দিব আমি কি মালটা আমাকে দিবেন?
জাস্ট কনফার্ম করার জন্য। হ্যাঁ,
আমি কি ভাই আপনি ভিডিও কলে ফোন দেন, আমাদের শোরুম দেখেন সব কিছু। প্রতারক যারা তারা কিন্তু ভাই এই কথা বলবে না, হ্যাঁ কিছুই দেখাতে পারবে না।
শোরুম দেখাতে পারবে না, ভিডিও কলে আসবে না।
আপনি যেটা দেখতে চাইছেন আমাদের এটা দেখবেন, প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন, মাল বাসায় যাবো, তারপরে টাকা দিবেন। এক হাজার টাকা মাল অনলি খালি আপনি অ্যাডভান্স করবেন।
লোকেশনটা আরেকবার একটু বলে দেন,
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আর যদি যারা আসবেন তাদের ফোন দিলেই হবে।
হ্যাঁ তারা ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। সো গাইস আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে এবং নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।